Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আমি শম্পা, নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু, তারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো আর ভিডিওটি লাইক করো। তোমরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো চলো, ভিডিওটি আমি এখন এই আলুর দম করব আজকে। তো তার জন্য আমি আলুটা কেটে নিচ্ছি আর ভাবলাম ভিডিওটি আমি এখান দিয়েই শুরু করি। তো চলো, সারাদিন কি করি সঙ্গে থাকো।
एक्लो यो मेरो मन कसरी बुझाउने भन्थिन् है मैच्याङले रुँदै धरहरा। नौ डाँडा पारी छ कम्पनी सारा।
তো আলু কেটে রেখে দিয়েছি। এখন ছেলে স্কুল যাবে, ছেলেকে আমি ভাত খাইয়ে দিচ্ছি। আলু সেদ্ধ, ডাল সেদ্ধ দিয়ে ওকে ভাতটা খাইয়ে দিই। একা একা স্কুল যাওয়ার সময় খেতে চায় না। আর আমার ছেলে মাছ তো খেতে পছন্দই করে না, একমাত্র মাংস, ফ্রাইড রাইস, বিরিয়ানি হলেই একা একা হাত দিয়ে খেতে ভালোবাসে, তখন একা খাবে। আর তাছাড়া মাছ কিংবা ডাল সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে দিলেই খাইয়ে দিতে হয়, বেশিরভাগটাই খাইয়ে দিতে হয়। আর স্কুল যাওয়ার সময় তো খেতেই চায় না। তো আমি আজকে যেহেতু পরে রান্না করবো বলে আগে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই। তো ছেলে স্কুল চলে গেছে, তারপর দেখো আমি কাঠে রান্না করতে বসে পড়েছি। আর আজকে মানে হাওয়া দিচ্ছে আর কাঠের উনুনটা না খুব একটা জ্বলছেই না, ধোঁয়া হচ্ছে। মানে আজকে আমাকে মনে হচ্ছে কাঁদতে কাঁদতেই রান্না করতে হবে, মানে চোখ দিয়ে তো জল বেরিয়েই যাচ্ছে। দেখো উনুনটা আজকে ঠিক মতন জ্বলছে না, অন্যদিন যেমন দাউ দাউ করে জ্বলে, আজকে না জ্বলছে না। আর সমানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আজকে পুরো রান্নাটা আমাকে কাঁদতে কাঁদতেই করতে হবে। দেখো কি অবস্থা, একবার জ্বলছে তো আর একবার ধোয়া হচ্ছে। এত হাওয়া দিচ্ছে না, তার জন্য এটা হচ্ছে। আবার এখন জ্বলছে দেখো। তো যাই হোক, আমার আলুটা তো ভাজা প্রায় শেষ, শেষ বলতে পুরো কমপ্লিট হয়ে গেল আলুটা ভাজা। তো এবার আমি আলুর দমটা রান্না করবো। আর আজকে আলুর দমটা পুরো নিরামিষই হবে, আদা, জিরে আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে। আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দেবো। তো চলো আমি আলুর দমটা রান্না করে নিই।
छङछङै बग्ने खहरे खोला, अब त छोरा कुद्ने भो होला। छङछङै बग्ने खहरे खोला, अब त छोरा कुद्ने भोला।
আর এত কাঠ আছে, কাঠগুলো যদি এখন শুকনোর সময় রান্না করে করে শেষ না করি, তাহলে বর্ষাকাল পড়ে গেলে তখন তো আর রান্নাই করতে পারবো না। তো দেখো রান্না করতে বসেছি, কিন্তু মানে এত ধোয়া হচ্ছে আজকে, মানে ধারণার বাইরে। তো যাই হোক, কষ্ট করে করেই নি আজকে এখানে, মানে খুব কষ্ট হচ্ছে আজকে রান্না করতে, সমানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো কী করব, তো চলো আমি রান্নাটা করেই নিই।
पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले रुँदै धरारा। नौ डाँडा पारी छ कम्पनी सारा, बिछोडको बेलैमा, बिछोडको बेलैमा, बिछोडको बेलैमा, बिछोडको बेलैमा, बिछोडको बेलैमा।
তো আমার আলুর দম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম মশলা আর একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে আলুর দমটা নামিয়ে দেবো। আর কাঠের জালে পারছি না গো। আলুর দমটা তো করে নিলাম, এবারে পেঁপে আলু সেদ্ধ দিয়ে কাঠের জালে ভাত বসিয়ে দেবো। আর যে তোমাদের বলেছিলাম না নিম বেগুনটা করবো, ওটা গ্যাসে করে নেবো। মানে চোখে জল পড়তে পড়তে চোখের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এদিকে পেঁপে আর আলু সেদ্ধ দিয়ে আমি কাঠের উনুনে ভাত বসিয়ে দিলাম। আর কাঠের উনুনে ভাত বসাবো। আর ওদিকে তো গ্যাসে তোমাদেরকে তো বললামই আমি নিম পাতা আর বেগুন ভাজবো, নিম বেগুন। তো যাই ভাতটা বসিয়ে ভালো করে উনুনটা এবার জ্বলছে দেখো, এতক্ষণ মানে জ্বলতেই চাইছিল না। তো এই যে নিম পাতা বেছে রেখেছি আর এখানে বেগুন কেটে রেখেছি। আমি নিম পাতাটাকে ভেজে আগে তুলে রাখবো, রেখে তারপরে বেগুনটাকে নরম করে ভেজে নিয়ে নিম পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তো আমি নিম বেগুন এভাবেই রান্না করি।
के गर्दै होली मनै बराल्ने न्याहुलको बोली, यही बेलामै च्याङ के गर्दै होली, पिँढीमा बसेर के के कुरा गर्दै हो, कहिले हाँस्दी हो, कहिले रोदी हो, मलाई नै सम्झेर, मलाई नै
তো রান্না বান্না কমপ্লিট করে রান্নার কটা বাসন বেরিয়েছিল, বাসন টাসন মেজে আমি স্নান করে সোজা ঘরে চলে আসলাম। আর এসে এখন মাথাটাকে একটু আঁচড়ে নিচ্ছি, তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই আর তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই যে নিম বেগুন আর এই যে তেল পটল পাশে বাড়ি বোন দিয়েছে, আর এই যে আমার আলুর দম।
अब त छोरा कुद्ने भोला, दिनभरि खेल्दो हो, मलाई नै भुल्दो हो, साँझ परेपछि।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর জামা কাপড় যে সকালে কেচেছিলাম শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করে নিচ্ছি। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে টাটা।
असारै महिनामा पानी।